জামাইবাবু চলে এসেছে আমাদের এখন। জামাইবাবু, একটু গানটা করো তো, জামাই আমি হিট।
খালি পেটে করা যাবে না।
জামাই আমি হিট, সবার সাথে ফিট, বলবে সবাই ঠকবাজিতে জামাই 420। জামাই ষষ্ঠীতে স্পেশাল জামাইবাবুর খাতির। আজকে সবাই জামাই ষষ্ঠী করতে যাচ্ছে, শুধু আমার হাজব্যান্ডটাই আসতে পারলো না কাজের চাপের জন্য। সেই জন্য একটু দুঃখ তো আছেই, কিন্তু তবুও নিজেকে আনন্দের মধ্যে ডুবিয়ে রেখেছি। ঘর যাবে বলে জুতা পরিষ্কার করছে সানু দাদা। জামাই সেজে আমি হাজির হয়েছি। ও সরি, শ্বশুর ঘর যাবে বলে রেডি হচ্ছে সানু দাদা, বুট পুছতিছে। তার বউ এখানে রেডি। ভাইপো টাটা কর, টাটা। গানটা করি থাম। জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো ঠিক করেছি, জমিয়ে খাবো আমি ইলিশ মাংস দই। তারপরে কি রে?
খাবো আমি চেটে পুটে মিষ্টি তাদের দই।
হ্যাঁ। বাবার বাড়িতে সব দাদারা বৌদিরা চলে গেল, দিদি জামাইবাবুরা আসতে শুরু করলো। এইসব দেখে আমিও ভাবলাম সেই বছর তো জামাই ষষ্ঠী হয়েছিল, সেই ভিডিওটাই আপলোড করে দিই আমার হাজব্যান্ডের। তাই আগের বছরের ভিডিওটাই আপনাদের সামনে তুলে ধরলাম। এই জামাই ষষ্ঠী হলো বাঙালির একটি ঐতিহ্যবাহী সাংস্কৃতিক লৌকিক আচার। জ্যৈষ্ঠ মাসের শুরুতে শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে বাঙালিরা এই আচার পালন করে। এই দিনে বিবাহিত মেয়ে এবং জামাইকে নিমন্ত্রণ করে আপ্যায়ন করা হয়। এইভাবে জামাইকে খুশি রাখার চেষ্টায় ষষ্ঠী পুজোর লৌকিক প্রথাই বাঙালির জ্যৈষ্ঠ মাসের উৎসব হয়ে দাঁড়িয়েছে। এইগুলি করতে পারলে মেয়ে জামাই সুখী হয় বলেও অনেকে মনে করে, তার জন্যই জামাই ষষ্ঠী পালন। জামাইবাবু, কেমন লাগছে গো? আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ, শুভরাত্রি।